হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি কীভাবে ফ্রিতে ইনকাম করা যায় সেই সম্পর্কে জানতে চান। তো আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানবো কীভাবে Hifami ব্যবহার করে আপনি ফ্রিতে অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো যাদের কোনো ইনভেস্ট নেই, নতুন বা স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু এই পদ্ধতিটি অনেক কাজের। আজকের ভিডিওতে যা যা থাকছে: Hifami কি, কিভাবে কাজ করে, ফ্রি অ্যাকাউন্ট খোলার সঠিক নিয়ম এবং কোন কাজ করলে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরো প্রসেসটা বুঝে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। অ্যাপটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই চাইলেই অ্যাপটি খুঁজে পেতে পারেন। অ্যাপটি যেহেতু আমার ইনস্টল করা আছে, তো সেটা আমি আর আপনাদেরকে দেখাবো না। আপনারা কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন চলুন সেটা দেখানো যাক। অ্যাপটিতে ঢোকার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন লেখা আছে Google log in, Facebook log in এবং টিকটক লগ ইন। আপনাদের যে যার যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে গুগল দিয়ে লগ ইন করবেন। তো গুগল দিয়ে লগ ইন করার জন্য আপনারা এখানে সিম্পলি গুগলে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এখানে ফোনের যে জিমেলগুলো আছে সেই জিমেলগুলো শো করবে। তারপর আপনার যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করার ইচ্ছা সেই জিমেলে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের জিমেলের নামটাই কিন্তু দেওয়া থাকবে, আপনি চাইলে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। এবং নিচে জেন্ডারের জায়গায় মেল এবং ফিমেল দেওয়া আছে, আপনার জেন্ডার যেটা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমার জেন্ডার যেহেতু মেল, তো আমি এখানে মেলে ক্লিক করে নিচে যে কমপ্লিটে ক্লিক করলেই কিন্তু অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট করছি, তো ওরা আমাকে দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমি এখানে ছয় টাকা পেয়ে গেছি এবং এখানে লেভেল আপে ক্লিক করে আপগ্রেড টু লেভেল করলে কিন্তু আবারও ছয় টাকা দিয়ে দেবে। এই বারো টাকা হওয়ার পর কিন্তু আপনাকে এখানে Withdraw করতে বলবে। তো আমি এখনই Withdraw করব না, আগে আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে কাজ করতে হয়, তারপর আমি আপনাদেরকে Withdraw করেও দেখাবো। তো চলুন এখন দেখা যাক কীভাবে কাজ করতে হয়। তো আপনারা এখানে ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন কিন্তু এখানে একটা সেকেন্ড উঠতেছে এবং এই সেকেন্ডটি ওঠা শেষ হলে এখানে একটা কাঁচির মতো চিহ্ন আসবে এবং সেই কাঁচির মতো চিহ্নতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে আমাকে আবারও এক টাকা দুই পয়সা দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু এখানে দুইটি মাধ্যমে টাকা পাবেন। তো একটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং দ্বিতীয়টি হচ্ছে আপনাদের প্রতি লেভেল আপগ্রেড। তো আপনার প্রতি লেভেল আপগ্রেড করলে কিন্তু এখানে ছয় টাকা করে পাবেন। তো এই লেভেল আপডেট করতে কিন্তু আপনার প্রয়োজন হবে গোল্ড। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু লুডো আছে, আপনারা কিন্তু লুডো খেলে এখান থেকে গোল্ড ইনকাম করতে পারবেন। তো লুডো খেলে কীভাবে গোল্ড ইনকাম করবেন চলুন সেটা দেখা যাক। তো লুডোতে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা এবং এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। আর এখানে যদি মাঝখানে এরকম কোনো কিছু আসে, এখানে আপনি চাইলে রিজেক্টও করে দিতে পারেন এবং অ্যাকসেপ্টও করতে পারেন।
তো এখানে কিছুক্ষণ লোডিং নেওয়া পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো লোডিং নেওয়া শেষে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি সাইডে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে গো লেখা আছে। তো এই গোতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার একটা লুডোর ছক্কা আসবে এবং সেটি কিন্তু যত উঠবে তত ঘর কিন্তু তোমার আগিয়ে যাবে এবং এভাবে কিন্তু আপনি এখান থেকে গোল্ড এবং টাকা পেতে পারেন। এবং এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন টাস্ক লেখা আছে এবং সেই টাস্কে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার লুডোর ছক্কা ক্লাইম করতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রতি তিন ঘন্টা বা চার ঘন্টা এরকম একটা সময় পর পর এখান থেকে আপনারা ছক্কা ক্লাইম করে নিতে পারবেন। এখন আসা যাক Withdraw নিয়ে। তো আপনি কিন্তু এখানে প্রথমে zero point one cent withdraw দিতে পারবেন, বাংলা টাকায় বারো টাকা। তো এই বারো টাকা Withdraw দেওয়ার জন্য আপনাকে এখানে Withdraw অপশনে ক্লিক করতে হবে এবং Withdraw অপশনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনার একটা বাইন্যান্স অ্যাড্রেস লাগবে। তো বাইন্যান্স অ্যাড্রেস আনার জন্য আপনাকে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যেতে হবে। এখান থেকে ব্যাক করে আপনারা সোজা চলে যাবেন বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পর এখানে অ্যাসেটে গিয়ে সোজা অন কয়েন ডিপোজিটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর একটি সার্চ অপশন আসবে এবং সেখানে ইউএসডিসি লিখে সার্চ করবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইউএস লেখার সাথে সাথেই কিন্তু ইউএসডিসি কয়েনটি চলে এসেছে। তো ইউএসডিসিতে ক্লিক করে দেবেন। তো ইউএসডিসিতে ক্লিক করার পর এখানে নিচে ইটিএইচ লেখা আছে, তো এখানে ইটিএইচে ক্লিক করবেন। তো আমার এই অ্যাড্রেসে একটা ডিপোজিট করা আছে, তো আমি এখান থেকে অ্যাড্রেসটি চেঞ্জ করে নেব। তো ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাড্রেস লেখা আছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দেবেন। এখানে আপনারা দেখতে পারবেন শিওর টু অ্যাড। তো আপনারা এখানে সিম্পলি শিওর টু অ্যাডে ক্লিক করে এখান থেকে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এখানে নতুন করে একটা ডিপোজিট অ্যাড্রেস আসবে। তো সেই ডিপোজিট অ্যাড্রেসটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। সেই কপি করা অ্যাড্রেসটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন এবং পেস্ট করার পর নিচে লেখা আছে কনফার্ম Withdraw. তো আপনারা এখানে কনফার্ম উইথড্রতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখানে আপনারা কনফার্ম করার সাথে সাথেই কিন্তু আপনাদের উইথড্রটি পেন্ডিংয়ে চলে যাবে। তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টে যখন বারোশো টাকা হবে এবং ত্রিশ লেভেল হবে তখন কিন্তু আপনারা সেই টাকাটি Withdraw দিতে পারবেন। চলুন আমার ব্যালেন্স হিস্টোরিটি দেখা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রেড প্যাকেট উইথড্রল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বারো টাকা, অর্থাৎ যে টাকাটি আমি একটু আগে Withdraw দিলাম সেটি কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে। Withdraw দেওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর কিন্তু আমার বাইন্যান্স অ্যাকাউন্টে সেই বারো টাকা অ্যাড হয়ে গিয়েছিল। তো আপনারা এখন সেই Withdraw নোটিফিকেশনটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পেলেন কীভাবে Hifami অ্যাপে ফ্রিতে অ্যাকাউন্টগুলোর সাথে সাথে Withdraw দেওয়া যায়। তো আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু আমার নিজের যে রিয়েল অ্যাকাউন্ট আছে সেই রিয়েল অ্যাকাউন্ট থেকে কিন্তু বারো ডলার Withdraw দিয়ে ফেলেছি।
তো আপনারা এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন রেড প্যাকেট উইথড্রয়াল বারোশো টাকা, মানে আমি দশ ডলার Withdraw দিয়েছিলাম এবং আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ইউএসডিসি কমপ্লিট নয় প্লাস, মানে তারা এক ডলার ভ্যাট কেটে আমাকে নয় ডলার সেন্ড করেছে। আপনিও যদি এভাবে টাকা ইনকাম করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাপটির লিঙ্ক ব্যবহার করে অ্যাপটি ডাউনলোড করুন এবং অ্যাপটি রেজিস্ট্রেশন করে আপনিও টাকা ইনকাম করেন এবং এরকম আরও আর্নিং বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে ধন্যবাদ।